আগামী 19 এপ্রিল ও 26 এপ্রিল ত্রিপুরার দুটি আসনে লোকসভা নির্বাচন। হাতে সময় বেশি নেই, তাই এবার প্রচারে আরও জোর দিল শাসক দল। দুটি লোকসভা আসনেই দলের প্রচারে নেতৃত্ব দিচ্ছেন খোদ মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। মঙ্গলবার খোয়াই শহরে বিশাল মিছিল বের করে বিজেপি। পূর্ব ত্রিপুরা আসনের প্রার্থী কীর্তি সিং দেববর্মার হয়ে প্রচারে অংশ নেন মুখ্যমন্ত্রী। খোয়াই জেলা বিজেপি কার্যালয় থেকে বের হওয়া এই মিছিল শহরের প্রধান প্রধান সড়ক পরিক্রমা করে। মিছিলের পর সাংবাদিক সম্মেলনে মুখ্যমন্ত্রী বামফ্রন্টকে নিশানা করে বলেন, আগে ত্রিপুরা অশান্ত ছিল, গত 6 বছরে এখানে শান্তি ফিরে এসেছে, সমান্তরালভাবে গতি পেয়েছে রাজ্যের উন্নয়ন।
আমরা আগে কমিউনিস্টদের সময় জোট আমলেও আপনারা দেখেছেন কি অশান্তির একটা বাতাবরণ ছিল, সেই জায়গা থেকে আজকে 6 বছরে কিন্তু এখানে শান্তি প্রতিষ্ঠিত হয়েছে। সেটাকে আরও দৃঢ়ভাবে জাতি জাতি জনজাতি মিলে আমরা যাতে সামনের দিকে এগিয়ে যেতে পারি।
সাংবাদিক সম্মেলনে মুখ্যমন্ত্রী আরও বলেন, বিজেপির টার্গেট ছিল গত নির্বাচন থেকে 10% বেশি ভোট প্রাপ্তি, কিন্তু বর্তমানে মানুষ যেভাবে বিজেপির সমর্থনে এগিয়ে আসছেন তাতে কীর্তি সিং দেববর্মার বিপুল ভোটে জয় হওয়াটা নিশ্চিত।
আমরা ভারতীয় জনতা পার্টির গত বছর যে আমাদের ভোট পেয়েছি তার থেকে আমাদের টার্গেট ছিল 10% বেশি আমাদের অ্যাচিভ করা। কিন্তু আমার মনে হচ্ছে যে এটা কত পার্সেন্টেজ হবে আপনারাও দেখতে পাচ্ছেন, মানুষের মধ্যে একটা স্বতঃস্ফূর্ত একটা সাড়া আমরা দেখতে পাচ্ছি। যেখানে যাই সেখান থেকে কেউ বাড়ির থেকে হাত নাড়ছে।
এদিকে বিজেপি প্রার্থী কীর্তি সিং দেববর্মা জানান, শ্রেষ্ঠ ত্রিপুরা গড়তে তিনি নিরলসভাবে কাজ করে যাবেন। খোয়াই থেকে পঙ্কজ আচার্যের রিপোর্ট, NKTV Bangla.